আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। তো দর্শক, অনেকদিন পরে আমি আপনাদের মাঝে একটি ট্রাস্টেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ধরনের ভিডিও হাজারে ইউটিউবে আপনারা হাজারে দু একটা পাবেন, পাবেন না যে এ কোনো কথা না, তবে আপনাদের অনেক ঘাটাঘাটি করার পরে আপনারা পাবেন, আদারওয়াইজ পাবেন না। তো যাক, তো বাঙালিকে আমরা আসল জিনিসগুলা আমরা দেখি না, যে ভিডিওগুলা ট্রাস্টেড বা যে ভিডিওগুলা দ্বারাতে আমার ভাগ্য খুলতে পারে, এই ধরনের ভিডিও আমরা দেখি না। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসছি, যারা নিউজিল্যান্ডে যেতে চান, আপনি নিজে নিজে APPLY করে ঘরে বসে আপনার হাতের মোবাইল বা পিসি বা ডেস্কটপ যেটাই বলেন, আপনারা কিন্তু নিজে নিজে APPLY করতে পারবেন উইদাউট এজেন্সি বা দালাল ছাড়া। আর যদি এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে দেখাই, আশা করি 99% আপনারা সাকসেসফুল হতে পারবেন। তো অনেক ভাইরা বলেন যে হেলাল ভাই এত কিছু জানেন আপনি, আপনি কেন যান না, আপনি কেন বসে রয়েছেন? এ কথা অনেক ভাই বলে, কমেন্টস করে আমি দেখি। ভাই আমার বয়স এখন প্রায় দেখা গেছে 40-এর উপরে, এখন ওই দেশে আমি যাবো সেটেল হইতে হইতে দেখা গেছে 5-6 বছর লাগে। তো একমাত্র যাওয়া তো সেটেল হওয়ার জন্য, আদারওয়াইজ ইউরোপে বা কানাডা নিউজিল্যান্ড যাই কেন সেটেল হওয়ার জন্য। তো এখন আমার এই যাওয়ার সময় নেই, আর অনেকদিন বিদেশ করে ফেলছি, তার জন্য আর যেতে ইচ্ছুক না কোনো দেশে। তবে যেতে পারি শুধু ঘোরার জন্য বা কাজ করব। এ বয়সে যে কাজ করাটা টাফ ব্যাপার। সিঙ্গাপুরে এখন মোটামুটি কাজ করা লাগে না, জন্য সিঙ্গাপুরে আছি। যদি কাজ করা লাগতো কবে চলে যেতাম। তো যেহেতু কাজ করা লাগে না, মোটামুটি আল্লাহ রহমতে আপনাদের দোয়া ভালোই আছি, এর জন্যই আছি। তো যারা যেতে চান এ ধরনের চিন্তা ভাবনা না করে, নেগেটিভ চিন্তা না করে পজিটিভ চিন্তা করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আশা রাখি এই ভিডিওতে কিছু একটা পাবেন। আমি যে ক্যাটাগরি ভিসা সম্পর্কে আলাপ আলোচনা করতেছি আপনাদের মাঝে, যে ভিসাটি এখন চালু হয়েছে অ্যাক্রুডেট একটা ভিসা। তো এই ভিসা আপনারা ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, আপনি নিজে একা APPLY করে যেতে পারবেন যদি আপনি ওই জব অফার গেট করতে পারেন। তো জব অফার গেট যে করবেন, এটা একটা ট্রাস্টেড হচ্ছে ভিডিওটা। আর আমি কোনো থার্ড পার্টি ওয়েবসাইট বা কোনো জব পোর্টাল ওয়েবসাইটের কথা বলছি না, এটা সরাসরি নিউজিল্যান্ডের ইমিগ্রেশন যে ওয়েবসাইট, ওই জায়গায় গেলে আপনারা এই জবটার অ্যাড পেয়ে যাবেন। এবং আমি দুইটি লিঙ্ক আপনাদের মাঝে শেয়ার করব। দুইটি লিঙ্ক, একটা দিয়ে আপনার একই মানে ওয়েবসাইট একটাই, মানে ক্যাটাগরি হলো দুইটা ওয়েবসাইটের লিঙ্ক দেবো আমি। একটা আপনারা যেটাতে আপনাদের বিষয় অফার, জব অফার পাবেন, পাওয়ার পরে যে লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন, তো ওই জায়গায় কিছু আপনার পেমেন্ট দিতে হবে। যখন আপনি ভিসা পাওয়ার পরে, আপনি ভিসা পাওয়ার পরে পেমেন্ট দিলে সমস্যা নাই, বাংলাদেশে যদি 1-1.5 লাখ টাকা খরচ করেন তো সমস্যা আছে। তো দেখা গেছে আপনারা ভিসা পাওয়ার পরে ওই জায়গায় আপনি অ্যাপ্লাই করতে হবেন। আর ভিসার আগে যে আপনার জব অফার জন্য যে অ্যাপ্লাই করবেন তার জন্য আরেকটা লিঙ্ক, আমি এই হলো দুটা লিঙ্ক, এই দুইটা লিঙ্কের মাধ্যমে আপনারা সম্পূর্ণ প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। তো আমি ভিডিওর শেষে আমি দেখাবো আপনারা কিভাবে জবগুলোর মধ্যে অ্যাপ্লাই করবেন। তো এভাবে যদি অ্যাপ্লাই করেন 100% চেষ্টা যদি করে থাকেন তাহলে আপনি সাকসেসফুল হবেন ইনশাল্লাহ। ওকে, 1% আমি বাদ দিলাম, আমি 99% ধরেন, 100% বাদ দেন 99%, 1% বাদ রাখলাম। যদি এভাবে অ্যাপ্লাই করেন, আপনার যদি যোগ্যতা থেকে থাকে, যে কোনো দেশে থাকেন না কেন, আপনার রিলেটেড যে জব ক্যাটাগরি, ওই ক্যাটাগরি ফাইন্ড আউট করে বের করে তাদের ইমেলের মাধ্যমে আপনার সিভি এবং কভার লেটারগুলো সেন্ড করবেন। এবং সিভি কভার লেটারটি সুন্দরভাবে নিউজিল্যান্ড স্টাইলে কিন্তু আপনার মেক করতে হবে। যারা মেক করতে পারেন না আজও, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো কন্ট্যাক্ট করার আগে আপনাদের সর্বপ্রথম আমার একটা ভয়েস দেবেন যে হেলাল ভাই, আমি কভার লেটার সিভি মেক করতে চাচ্ছি, আপনি কি বলেন? তারপরে আপনারা সরাসরি কল দেবেন, ইনশাল্লাহ আমি আনসার দেব। আনসার দেওয়ার পরে আমি বলবো কি আপনারা কি করণীয়, কি কি পাঠাতে হবে আমার কাছে। পরবর্তীতে আপনি একটা প্রফেশনাল সিভি মেক করে দেবেন, জাস্ট গেট গেট কইরা খালি অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ। দেখেন না রে ভাই, অ্যাপ্লাই কইরা কথাটা শুনেন, মনোযোগ দিয়া শুনেন, অ্যাপ্লাই করেন, দুই তিনটা অ্যাপ্লাই করেন, করে দেখেন কি রেজাল্ট পান। তো অবশ্যই আপনাদের যে কাজের ওই কাজের যোগ্যতা থাকতে হবে 100%, এবং বেসিক ইংলিশ জানতে হবে যাতে আপনারা কমিউনিকেট করতে পারেন, যাতে আপনার মনের ভাবটা প্রকাশ করতে পারেন এবং ইন্টারভিউ নেওয়ার সময় যাতে আপনি মোটামুটি ইংলিশ তাদেরকে বুঝাইতে পারেন, তাহলে চলবে ভাই। এত ফ্লুয়েন্টলি আপনার ইংলিশ জানতে হবে না, মোটামুটি জানলেই হবে, ঠিক আছে। আর যদি ভালো ইংলিশ জানেন তাহলে তো আপনার কোনো কথাই নাই। তো ভাই, তো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না। আজকের ভিডিওটি একটি ট্রাস্টেড ভিডিও হতে যাচ্ছে। তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো ভিডিও দেখার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started.
So এ হচ্ছে বন্ধুরা ইন্টারফেস নিউজিল্যান্ডের যে মেইন ওয়েবসাইট, তো আপনি দেখতে পাচ্ছেন এ জায়গা হচ্ছে length of stay 5 year based on the job offered. R New Zealand টাকা লাগবে $1540। প্রসেসিং টাইম হচ্ছে 5 উইক। তো আপনারা দেখতে পাচ্ছেন যখন আপনার জব অফার পাবেন তখন যে আপনারা এটা এই জায়গায় অ্যাপ্লাই করবেন। এখন যেহেতু জব অফার পান নাই তখন আপনারা এই ওয়েবসাইটটি যেয়ে অ্যাপ্লাই করবেন, এই ওয়েবসাইটে এসে। আর এই বিষয়টির নাম হচ্ছে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা পড়ে নিতে পারেন বিস্তারিত। তো এই দুইটি লিঙ্ক আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই হচ্ছে একটা, এটা হচ্ছে আপনার জবের জন্য অ্যাপ্লাই, আর এটা যখন আপনি ভিসা পাবেন তখন এই ভিসার জন্য, ওয়ার্ক পারমিটের জন্য এই জায়গায় অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো কিভাবে অ্যাপ্লাই করবেন আমি শর্টকাটে আপনাদের বলে দিতেছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এটা হলে অ্যাপ্লাই করার জন্য আপনি স্ক্রলিং করে নিচে দিয়ে যাবেন, যাওয়ার পরে এই যে দেখছেন কিওয়ার্ড সার্চ বার, এখানে লিখবেন আপনি, ধরেন আমি লিখলাম কনস্ট্রাকশন, ধরেন এটা লিখলাম, দেন সার্চ করলাম, দেখেন এই যে কনস্ট্রাকশন যেহেতু কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো কিন্তু চলে আসছে। তো আপনারা দেখতে পারেন কোম্পানির ডিটেলস দেখতে পারেন। এটা কোম্পানির নাম হচ্ছে 121 কনস্ট্রাকশন লিমিটেড, ঠিক আছে? তারপরে এক্সপায়ার ডেট হচ্ছে 26শে নভেম্বর 2026। এই তারিখের ভিতরে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? আরও অনেক কোম্পানি আছে দেখতে পাচ্ছেন, কনস্ট্রাকশন অনেক কোম্পানি, মোর লোড মোর আরও পাইবেন। এই যে সব কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে? এএমসি কনস্ট্রাকশন লিমিটেড, তারপরে আলফা কনস্ট্রাকশন নিউজিল্যান্ড লিমিটেড, আপনি এগুলো অ্যাপ্লাই করবেন। তো আপনি যে কোনো কোম্পানি, প্রতিটা কোম্পানিতে অ্যাপ্লাই করে দেখতে পারবেন। তো আমি এটা আপনাদের দেখাচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবেন। যাবেন এটাতে, যা ক্লিক করবেন, এই যা ক্লিক করলে হবে, বা এটা কপি করবেন, এই কোম্পানির নামটা কপি করবেন, কপি করে নতুন একটা ট্যাব নেবেন, জাস্ট ক্লিক করবেন, করার পরে কোম্পানি কোনটা এটা আপনার পরে নেবেন। কিন্তু কোম্পানি, অনেক কোম্পানি আছে, নিউজিল্যান্ড কোন কোম্পানিটা আপনার ভিসা বের করতে হবে, নিউজিল্যান্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত এটাই নিউজিল্যান্ড হবে। তো এই সে কোম্পানি, কন্টাক্ট আস, আপনারা এন কিছু লেখলেও পারবেন, আর না হয় আপনাদের এই যে ইমেল অ্যাড্রেসটা আছে এটা ভেরি ইম্পর্টেন্ট। এই ইমেল অ্যাড্রেসে আপনারা যাইয়া জাস্ট এটা কপি করে তারপরে চলে যাবেন আপনাদের জাস্ট এইভাবে। জাস্ট আমি এক্সাম্পল বোঝাচ্ছি, আমি তো অ্যাপ্লাই করবো না। ধরেন ইমেল অ্যাড্রেস দিলেন, তারপরে সাবজেক্ট দিলেন, তারপরে না কিছু লেখলেনই। লেখা বলতে মানে আপনি যে কভার লেটারটা আছে না, ওই কভার লেটারটা কপি করবেনই, ঠিক আছে। তো এক্সাম্পল আমি আপনাদের বোঝাচ্ছি, কভার লেটার কপি করে তারপরে ধরেন আপনি ধরেন সিভি অ্যাড করলেন, ধরেন এভাবে একটা সিভি অ্যাড করে দিলেন, এবার সিভি করলেন। তারপরে ধরেন আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স অ্যাড করলেন, প্লাস আপনি ড্রাইভিং আমার এই দেন সিভি অ্যান্ড কভার লেটার আমি অ্যাড করছি। আর এই জায়গার মধ্যে আপনার দেখা গেছে আপনাদের কভার লেটার, ধরেন আপনি কভার লেটার এক্সাম্পল আমি দেখাচ্ছি আপনাদের। তো জাস্ট আপনারা এইভাবে কপি করে করতে পারেন। আর application for post construction worker subject দিয়ে দিলেন এটা।
That's all. So এবার দেওয়ার পরে আপনার সেন্টে ক্লিক করে দিতে পারেন। ওকে, সেন্টে ক্লিক করে দেবেন। তো আমি আর ক্লিক করলাম না। তো এইভাবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? সহজ একদম, অ্যাপ্লাই করা একদম সহজ। এইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তো তার আগে আপনারা সুন্দর সুন্দর আপনারা সিভি এবং কভার লেটার মেক করে নেবেন, ঠিক আছে? এই ধরনের সিভি কভার লেটার মেক করে নেবেন। তো যারা এজেন্ট বা দালাল ছাড়া অ্যাপ্লাই করতে পারেন, আপনারা নিজে নিজে কিন্তু ঘরে বসে এভাবে অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।